আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, আজকে আমরা আলোচনা করব বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের এইচএসসি প্রোগ্রামের দুই হাজার পঁচিশের সময়সূচি নিয়ে। শিক্ষার্থী, এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ে চার জুলাই দুই হাজার পঁচিশ থেকে উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের এইচএসসি প্রথম ও দ্বিতীয় বর্ষের পরীক্ষা অনুষ্ঠিত হবে। আপনারা যারা পরীক্ষায় অংশগ্রহণ করবেন, আপনারা আপনাদের সাবজেক্ট কোড অনুযায়ী কোন দিন কোন পরীক্ষা হবে এগুলো লিখে নেবেন। এখানে বিষয়গুলো স্পষ্ট দেওয়া দেওয়া আছে। চার সাত দুই হাজার পঁচিশে আপনারা দেখতে পাচ্ছেন বাংলা পরীক্ষা প্রথম ও দ্বিতীয় পত্র পরীক্ষা হবে। তারপরে এগারো সাত দুই হাজার পঁচিশে ইংরেজি প্রথম পত্র, আঠারো সাত দুই হাজার পঁচিশে তথ্য যোগাযোগ প্রযুক্তি। সকাল বিকালে পরীক্ষা আছে। আপনাদের সাবজেক্ট, যার সাবজেক্ট যখন সেটা আপনারা দেখে নেবেন। আর নিচে আপনারা দেখতে পাচ্ছেন যে বিশেষ নির্দেশাবলী, পরীক্ষা শুরু তিরিশ মিনিট পূর্বে আপনাদের অবশ্যই পরীক্ষার কেন্দ্রে প্রবেশ করতে হবে। আর আপনাদের প্লাস্টিক আইডি কার্ড ব্যতীত কাউকে পরীক্ষা অংশগ্রহণ করতে দেওয়া হবে না। কোনো মোবাইল ফোন, ব্যাগ বা কোনো ইলেকট্রনিক ডিভাইস সাথে রাখা বা ব্যবহার সম্পূর্ণ নিষেধ। আপনারা এই বিষয়গুলো ভালো করে পড়ে নেবেন। যাদের সৃজনশীল, বহু নির্বাচনী, ব্যবহারিক যে সাবজেক্টে সৃজনশীল আর বহু নির্বাচনী রয়েছে ষাটের মধ্যে বিশ পেতে হবে আর চল্লিশের মধ্যে তেরো পেতে হবে। আর যে সাবজেক্টে সৃজনশীল, বহু নির্বাচনী এবং ব্যবহারিক অংশ রয়েছে, সৃজনশীলে আপনার চল্লিশের মধ্যে তেরো, বহু নির্বাচনী পঁয়ত্রিশের মধ্যে বারো আর ব্যবহারিক অংশে পঁচিশের মধ্যে আট পেতে হবে। পৃথক পৃথক অংশে আপনাদের পাশ করতে হবে। যাই হোক, রুটিনটা আপনারা দেখে নেবেন। তারপর যদি কারো আরও কোনো বিষয় জানার থাকে আপনারা zero one six zero nine seven eight double one two five এই হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ দেবেন। আসসালামু আলাইকুম।